লর্ড বেন্টিঙ্কের আইন সচিব টমাস বেবিংটন। নামগুলো ইংল্যান্ডের নাম বলে একটু কঠিন, ঠিক আছে, মুখস্থ করতে হবে, কঠিন নাম বলে স্কিপ করে যাওয়া যাবে না। লর্ড বেন্টিঙ্ক তখন আমাদের পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ পদে রয়েছে, মানে ইংরেজ সরকারের গুরুত্বপূর্ণ পদে। তার আইন সচিব, আইন সচিব কাকে বলে? মানে আইনের ব্যাপারটা দেখাশোনা করে যে অফিসার, তাকে বলা হয় আইন সচিব। লর্ড বেন্টিঙ্কের আইন সচিব, তার নাম হচ্ছে টমাস ব্যাবিংটন মেকলে। পুরো নাম হচ্ছে টমাস ব্যাবিংটন মেকলে, ঠিক আছে। সেই মেকলে জনশিক্ষা কমিটির সভাপতি নিযুক্ত হন। বেন্টিঙ্কের আইন সচিবের নাম আমরা জানলাম, তাকে সংক্ষেপে বলা হয় মেকলে। এত বড় নাম কেউ বলতো না, মেকলে বলতো। সেই মেকলে জনশিক্ষা কমিটি, যেটা আমি একটু আগে বললাম, জনশিক্ষা কমিটি তৈরি হয়েছিল, যার কাজ ছিল ভারতের শিক্ষা ব্যবস্থা কেমন হবে সেটা দেখা, শিক্ষা ব্যবস্থা চালু করা। সেই জনশিক্ষা কমিটির সভাপতি নিযুক্ত হয় এই মেকলে মহাশয়, ঠিক আছে। এদেশে প্রাচ্য চলবে না পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা চলবে, এ নিয়ে দুটো দলের মধ্যে যখন দ্বন্দ্ব চলছিল, সেই সময় মেকলে জনশিক্ষা কমিটি সভাপতি নিযুক্ত হন। এবং আমরা জানি যে কোনো কমিটির সভাপতি যেটা ফাইনাল ডিসিশন নেয়, সবার কথা অনুযায়ী সেই ডিসিশনটাই ফাইনাল হয়, ঠিক আছে। তো মেকলে কি করলো, একটা প্রশ্নের মুখে পড়লো। একদল বলছে ভারতে যা চলছে তাই চলুক, আরেক দল বলছে না, ভারতে উন্নত শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে, ঠিক আছে। এই অবস্থায় জনশিক্ষা কমিটির সদস্যরা কার্যত দুটো দলে বিভক্ত হয়। একটা হচ্ছে প্রাচ্যবাদী, মানে যারা চাইছিল ভারতে যে পুরনো শিক্ষা ব্যবস্থা চলছিল, যে রামায়ণ মহাভারত বেদ পড়ছে ওগুলোই পড়ুক, সেই দলটাকে বলা হচ্ছে প্রাচ্যবাদী বা ইংলিশে বললে ওরিয়েন্টালিস্ট, ঠিক আছে। মানে ভারতের প্রাচীন শিক্ষা ব্যবস্থা চলুক, এটা যারা বলছিল তাদের দলের নাম দেওয়া হয়েছে প্রাচ্যবাদী বা ইংলিশে ওরিয়েন্টালিস্ট। পরীক্ষায় এটা আসে, ওরিয়েন্টালিস্ট বা প্রাচ্যবাদী বলতে কি বোঝো? উত্তর সোজা, উত্তরটা হবে ভারতে যে শিক্ষা ব্যবস্থা চলছিল প্রাচীন যুগ থেকে, সে শিক্ষা ব্যবস্থা চালু রাখার দাবি যারা করছিল সেই দলকে বলা হয় প্রাচ্যবাদী বা ওরিয়েন্টালিস্ট। বোঝা গেল? আরেকটা দল তৈরি হলো, যেই দল বলল না, ভারতে যেটা এতদিন ধরে চলছিল সেটা আর চালু রাখা যাবে না, ভারতের ছেলে মেয়েকে উন্নত শিক্ষায় শিক্ষিত করতে হবে।
কি উন্নত শিক্ষা? যে শিক্ষা ইংল্যান্ডে চলছিল, ইংল্যান্ডে যে শিক্ষা ব্যবস্থা চলছিল, মানে আধুনিক বিজ্ঞান, আধুনিক গণিত, আধুনিক ইতিহাস, ভূগোল, তারপরে আরো যা আধুনিক সাবজেক্ট আছে এক্সেট্রা, সেই সাবজেক্ট গুলো আমাদের এই দেশে চালু করতে হবে। সেই দলটার নাম, যে দলটা এই দাবি করছিল সেই দলটাকে বলা হয় পাশ্চাত্যবাদী বা অ্যাংলিসিস্ট, অ্যাংলিসিস্ট বা পাশ্চাত্যবাদী। পরীক্ষায় কোশ্চেন দেয় অ্যাংলিসিস্ট বলতে কাদের বোঝায় বা অ্যাংলিসিস্ট কারা বা পাশ্চাত্যবাদী কারা? যারা ভারতে পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা চালু করার পক্ষপাতী ছিল তাদেরকে বলা হয় পাশ্চাত্যবাদী বা অ্যাংলিসিস্ট। বোঝা গেল? এই দুটো দলের মধ্যে দ্বন্দ্ব চরম সীমায় পৌঁছে যায়। ঠিক আছে, দ্বন্দ্ব মানে কি? কথা কাটাকাটি, কথা কাটাকাটি চরম সীমায় পৌঁছে যায়। প্রাচ্যবাদের সমর্থক অর্থাৎ ওরিয়েন্টালিস্টদের মধ্যে অন্যতম ছিলেন H T Prinsep, Colebrooke, Wilson প্রমুখ, যাদের নাম বললাম এরা প্রত্যেকেই ইংরেজ। ঠিক আছে, আবার বলছি নামগুলো ভালো ভালো করে খেয়াল করো। প্রাচ্যবাদের সমর্থক বা ওরিয়েন্টালিস্টদের মধ্যে যারা অন্যতম ছিল তারা হলেন H T Prinsep, Colebrooke, Wilson এরা। ঠিক আছে, অন্যদিকে পাশ্চাত্যবাদের সমর্থক যারা ছিল তাদের মধ্যে উন্নত ছিলেন টমাস ব্যাবিংটন মেকলে, যে জনশিক্ষা কমিটির সভাপতি ছিল। সেই মেকলে কিন্তু বলেছিল না, ভারতে উন্নত শিক্ষা ব্যবস্থা চালু করা দরকার। কেন দরকার? কিছু ইংরেজ চাইছিল ভারতে উন্নত শিক্ষা ব্যবস্থা চালু হোক। কেন দরকার? কারণ তারা বুঝেছিল এটা যে ভারতে উন্নত শিক্ষা ব্যবস্থা যদি চালু না করা হয় তাহলে তাদের তৈরি অফিস আদালতে কাজ করার মতন ছেলে মেয়ে কোথা থেকে আসবে? ইংল্যান্ড থেকে তো এত ছেলে মেয়েকে আনা সম্ভব না। ভারতীয় ছেলেমেয়েরা যারা যারা ইংরেজদের মতন শিক্ষিত হবে তাদেরকেই ওই সমস্ত অফিসে চাকরি দেবে। ইংরেজি জানতে হবে, অঙ্ক জানতে হবে, স্ট্যাটিস্টিক্স জানতে হবে, ইকোনমি জানতে হবে, সেই সমস্ত ছেলেমেয়েরাই ইংরেজদের তৈরি অফিস আদালতে চাকরি পাবে। ঠিক আছে, তার জন্য কিছু ইংরেজ চাইছিল ভারতের ইংরেজদের মতো শিক্ষা ব্যবস্থা চালু হোক, আবার কিছু ইংরেজ চাইছিল যে না, ভারতে যে শিক্ষা ব্যবস্থা চালু আছে সেটাই চালু থাক, ভারতের লোক বোকা আছে বোকাই থাক, চালাক হয়ে গেলে আমাদের দেশ থেকে তাড়িয়ে দেবে। ঠিক আছে, এই দুটো দলের মধ্যে দ্বন্দ্ব চলতে থাকে। প্রাচ্যবাদের সমর্থক অর্থাৎ ওরিয়েন্টালিস্টদের মধ্যে অন্যতম যারা ছিলেন তারা সবসময় চাইতেন ভারতের জনগণ অশিক্ষিত থাকুক, আর পাশ্চাত্যবাদের দলে যারা ছিলেন তারা চাইতেন ভারতের জনগণ আরো শিক্ষিত হোক, যাতে তারা তাদের অফিসে কাজের জন্য লোক পেয়ে যায়, ভারতীয়দের মধ্যে থেকেই ছেলে মেয়েদের পেয়ে যায়, ঠিক আছে। এই সমস্ত দ্বন্দ্বের শেষে Thomas Babington Macaulay, Alexander Duff, Sanders, Colvin প্রমুখ বললেন না, ভারতে যে শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে সেখানে ইংরেজদের মতনই শিক্ষা ব্যবস্থা চালু করা দরকার। ইংল্যান্ডে যে শিক্ষা ব্যবস্থা চলছে সেই শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে। এই ডিসিশনটা মেকলে 1835 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে 2 তারিখে ডিসিশনটা নিয়ে নেয়, ঠিক আছে। ভারতে পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা সব জায়গায় চালু হবে। ভারতে এতদিন যে শিক্ষা ব্যবস্থা চলছিল সেই শিক্ষা ব্যবস্থা আর চলবে না। ভারতে ইংরেজদের মতন ইংল্যান্ডে যেরকম শিক্ষা ব্যবস্থা চলছে সেরকম শিক্ষা ব্যবস্থা চালু করার ডিসিশন কে নেয়? মেকলে, ঠিক আছে। তার জন্য এই ডিসিশনকে বলা হয় মেকলে মিনিটস, বা মিনিটস মানে হচ্ছে প্রস্তাব, মেকলের প্রস্তাব। মেকলে হচ্ছে একটা প্রস্তাব দেয়, সেই প্রস্তাবে বলা হয় ভারতের শিক্ষা ব্যবস্থায় সম্পূর্ণরূপে ইংল্যান্ডের ধাঁচে হবে। ইংল্যান্ডে যেরকম পড়াশোনা হচ্ছে ভারতে ঠিক সেরকমই পড়াশোনা হবে। সেই প্রস্তাবটার নাম দেওয়া হয় মেকলে প্রস্তাব, ঠিক আছে, বা মেকলে মিনিটস। সেই প্রস্তাবে কি কি লেখা হয়েছিল? 1 নম্বর, প্রাচ্যের শিক্ষা বৈজ্ঞানিক চেতনাহীন এবং পাশ্চাত্যের তুলনায় সম্পূর্ণ নিকৃষ্ট। মানে কি? মেকলে বলছে যে প্রাচ্যের যে শিক্ষা ব্যবস্থা আছে সে শিক্ষা ব্যবস্থা বৈজ্ঞানিক চেতনাহীন, মানে এখানে বিজ্ঞানকে একদম মানে ধরাছোঁয়ার বাইরে রাখা হয়েছে, বিজ্ঞান রাখাই হয়নি সিলেবাস। ছেলেমেয়েরা বিজ্ঞান সম্পর্কে পুরো মানে অবচেতন, জানে না বিজ্ঞান কি জিনিস, ঠিক আছে। তাই ভারতে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করা দরকার। বিজ্ঞান নিয়ে পড়াশোনা করলেই তারা আরো উন্নত আধুনিক জিনিসপত্র নিয়ে কাজ করার উপযোগী হবে এবং তারা আমাদের অফিসে কাজ করতে পারবে। তার জন্য মেকলে প্রথমেই বলে যে বৈজ্ঞানিক চেতনাহীন প্রাচ্যের শিক্ষা ব্যবস্থাকে আগে বাতিল করো। যেখানে বিজ্ঞান নেই সেখানে মানুষের জ্ঞান শক্তি কম, তাই প্রাচ্যের শিক্ষা ব্যবস্থা বাদ দিতে হবে, পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা বিজ্ঞানকে নিয়ে আসতে হবে, ঠিক আছে। আর মানুষ, তোমরা অনেক জায়গায় পড়েছো বিজ্ঞান বনাম কুসংস্কার। কুসংস্কার তারাই মানে যারা বিজ্ঞানকে জানে না, বিজ্ঞান সম্পর্কে যাদের জ্ঞান নেই তারাই কিন্তু কুসংস্কারটা মানে। যারা বিজ্ঞানটা জানে তারা কিন্তু কুসংস্কার মানে না।
যেমন আমি এখন যদি একটা এক্সাম্পল দিই, এখনো ম্যাক্সিমাম বাড়িতে ভারতে দেখবে সূর্যগ্রহণ হচ্ছে, এখন কিছু খাবি না, চন্দ্রগ্রহণ হচ্ছে, এখন কিছু খাবি না। কি না চাঁদকে বা সূর্যকে রাহু গ্রাস করে নিচ্ছে, রাহু গিলে ফেলছে, তাই তোরা যদি কিছু খাস রাহুর কবলে চলে আসবে। একটা কুসংস্কার চলছে, ঠিক আছে? কিন্তু অ্যাকচুয়াল ঘটনা কি? চাঁদ এবং পৃথিবীর মাঝখানে সূর্য চলে আসছে, যার জন্য সূর্যটা চাঁদের দ্বারা আবডাল হয়ে যাচ্ছে। এটা যদি আমি এঁকে দেখাই তাহলে ভালো করে বুঝতে পারবে। ধরো এটা সূর্য, এক সরলরেখায়, এর অর্ধেক এই জায়গাটায় চাঁদ চলে এসেছে আর পৃথিবী এই জায়গাটায় আছে। এটা পৃথিবী, ঠিক আছে, এটা চাঁদ। যখনই চাঁদ সূর্যের আগে চলে আসলো, তো সূর্যটা তো ম্যাক্সিমাম ঢাকা পড়ে গেল। লজিকটা ভালো করে খেয়াল করো, সূর্য তো ঢাকা পড়ে গেল, এই সূর্যের আলো তো আর পৃথিবীতে আসতে পারছে না, চাঁদ তো ওকে আবডাল করে দিল, যার ফলে আমরা পৃথিবী থেকে সূর্যকে অল্প একটু দেখতে পাই। আর আমরা কুসংস্কারের কবলে গিয়ে আমরা মানে পুরোনো দিনের মানুষদের কথা অনুযায়ী ভাবি এই সূর্যকে কোনো রাহু এসে খেয়ে ফেলেছে, তাই সূর্যকে আমরা দেখতে পাচ্ছি না। সূর্যকে কেন দেখতে পাচ্ছি না? মাঝখানে চাঁদ চলে এসেছে, কারণ পৃথিবীর চারিদিকে চাঁদ ঘুরছে আর সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে। ঘুরতে ঘুরতে কোনো একটা সময় পৃথিবী আর সূর্যের মাঝখানে চাঁদ চলে এসেছে, যার ফলে সূর্যের আলোটা পুরো পৃথিবীতে আসছে না, আর আমরা পৃথিবী থেকে সূর্যকে অল্প একটু দেখতে পাচ্ছি। এখান থেকে শুধু এই এতটা দেখতে পাচ্ছি, এতটা অন্ধকার। এই জিনিসটা হচ্ছে সূর্যগ্রহণ। তখন কি বলা হয়? কিছু খাবি না। কেন খাবি না এই উত্তরটা কেউ দিতে পারবে না। এই উত্তরটা বিজ্ঞানের ভাষায় কি বলে? যখন সূর্যের আলোটা পৃথিবীতে দিনের বেলায় আসে না, তখন অনেক ভাইরাস ব্যাকটেরিয়া অ্যাক্টিভ হয়ে যায়। ভাইরাস ব্যাকটেরিয়া অ্যাক্টিভ হওয়ার কারণে আমরা খাবার খেতে গেলে যেটা আমরা খালি চোখে দেখতে পাই না, অনুবীক্ষণিক যন্ত্র দিয়ে দেখতে হয়, সেরকম ভাইরাস ব্যাকটেরিয়া গুলো সেই খাবারের উপরে পড়তে পারে, যেটা খেলে আমাদের শরীর খারাপ হতে পারে। তার জন্য বিজ্ঞানীরা বলেছে ওই সময়টা না খাওয়া ভালো। ভাইরাস ব্যাকটেরিয়া তখন অনেক অ্যাক্টিভ থাকে। কিন্তু আমরা বয়স্ক যারা কুসংস্কার মানে, তাদের কাছে যদি জিজ্ঞাসা করি কেন খাবো না সূর্যগ্রহণের সময়, তারা উত্তরটা কি দেয়? বলেছি তো খাবি না, খাবি না, ব্যাস। রাহু সূর্যকে খেয়ে নিচ্ছে, তো তুই খাবি তো তোকেও খেয়ে নেবে, এরকম কিন্তু বুঝিয়ে দেবে, ঠিক আছে? যেটা অ্যাকচুয়াল ফ্যাক্ট না, যেটা বিজ্ঞানের বাইরে। এর জন্য বারবার বলা হয়েছে কুসংস্কার দূর করতে হলে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে হবে, বিজ্ঞানকে জানতে হবে, ঠিক আছে? সেটাই মেকলে তার প্রথম প্রস্তাবে বলেছে এই দেশের যে শিক্ষা ব্যবস্থা সেটা বিজ্ঞান চেতনাহীন, মানে বিজ্ঞানের কোনো চেতনা এই শিক্ষা ব্যবস্থার মধ্যে নেই, তাই এই শিক্ষা ব্যবস্থা রাখা যাবে না। বোঝা গেল? নেক্সট 2 নম্বর, প্রাচ্যের সভ্যতা দুর্নীতিগ্রস্ত ও অপবিত্র, তাই এদেশে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তিত হওয়া উচিত। মেকলে বলছে প্রাচ্যের সভ্যতা দুর্নীতিগ্রস্ত। প্রাচ্যের সভ্যতা মানে কোন সভ্যতা? ভারতীয় সভ্যতাকে প্রাচ্যের সভ্যতা বলা হতো। যেহেতু ভারতে প্রাচীন শিক্ষা ব্যবস্থা চালু ছিল, তার জন্য ভারতের সভ্যতাকে বলা হয় প্রাচ্যের সভ্যতা। বলছে ভারতের প্রাচ্যের সভ্যতা হচ্ছে দুর্নীতিগ্রস্ত, মানে এখানে নীতি ঠিক নেই। যারা শিক্ষা ব্যবস্থা চালু করেছিল তারা নিজেদের সুবিধার জন্য শিক্ষা ব্যবস্থা চালু করেছিল, বিশেষ করে ব্রাহ্মণ সমাজ নিজেরা যাতে লাভবান হয়। অন্য মানে হিন্দুদের মধ্যেও তো চারটে ভাগ আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। বৈশ্য এবং শূদ্ররা যাতে ক্ষতিগ্রস্ত হয়, ব্রাহ্মণরা যাতে লাভবান হয়, সেরকম করে নিয়ম কানুন বানিয়েছিল। সেই নিয়ম কানুনের মধ্যে অনেক দুর্নীতি রয়েছে। সেই দুর্নীতিকে বাদ দেওয়ার জন্য মেকলে বলেছিল সবার ফার্স্ট এদেশের শিক্ষা ব্যবস্থাকে চেঞ্জ করতে হবে, কারণ এদেশের শিক্ষা ব্যবস্থা হচ্ছে দুর্নীতিগ্রস্ত এবং অপবিত্র, মানে সবার জন্য মানে ঠিক না, পবিত্র নয়। পবিত্র অপবিত্র মানে আমরা জানি তো, মানে ঠিক না। মেন কথা হচ্ছে এদেশের শিক্ষা ব্যবস্থা ঠিক নেই, সেটাকে চেঞ্জ করতে হবে। 3 নম্বর, এদেশে উচ্চ ও মধ্যবিত্তের মধ্যে ইংরেজি শিক্ষার প্রসার ঘটলে ক্রমনিম্ন পরিশ্রুত নীতি বা চুইয়ে পড়া নীতির মাধ্যমে সেটা ক্রমশ সাধারণ দেশবাসীর মধ্যে ছড়িয়ে পড়বে। এই পয়েন্টটা ভালো করে বোঝো। 3 নম্বর পয়েন্ট, চুইয়ে পড়া নীতি বারবার মাধ্যমিকে আসে, বারবার মাধ্যমিকে আসে, এরকম ভাবে কোশ্চেনটা দেয়, ক্রমনিম্ন পরিশ্রুত নীতি বা চুইয়ে পড়া নীতি বলতে কি বোঝো? ক্রমনিম্ন পরিশ্রুত নীতি বা চুইয়ে পড়া নীতি বলতে কি বোঝো? একদম সোজা জিনিস, ভালো করে বুঝবে। চুইয়ে পড়া মানে কি? চুইয়ে চুইয়ে জল যেমন নিচের দিকে নেমে আসে, সেটাকেই এখানে বলছে চুইয়ে পড়া নীতি বা ক্রমোন্নিত পরিশ্রুত নীতি। এটা কিভাবে, এটার মানেটা বুঝবে, ভালো করে খেয়াল করো। ইংরেজরা বলছে সবার প্রথমে উচ্চবিত্ত যারা জমিদার, মহাজন, তাদের ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ার সুযোগ দিতে হবে।
তারা প্রথমে ইংল্যান্ডের যে শিক্ষা ব্যবস্থা চলছে ইংল্যান্ডে, সেই শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হবে, তারপরে মধ্যবিত্ত, তারপরে নিম্নবিত্ত, তারপরে সবার শেষে গিয়ে যারা একদম আরো গরিব তারা এই শিক্ষা ব্যবস্থাটা পাবে। মানে উপর থেকে নিচের দিকে চুইয়ে চুইয়ে পড়বে এই নীতিটা, যার জন্য এই নীতিটার নাম দেওয়া হয়েছে চুইয়ে পড়া নীতি বা ক্রমোন্নিত, ক্রমনিম্ন। ক্রমনিম্ন মানে ক্রমাগত নিচের দিকে নামবে, মানে উচ্চবিত্ত থেকে মধ্যবিত্ত, মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত, নিম্নবিত্ত থেকে আরো যারা গরিব তারা এইভাবে শিক্ষায় অংশগ্রহণ করবে। ঠিক আছে, প্রথমেই সবাইকে নিয়ে নেওয়া হবে না স্কুলে। প্রথমে যারা উচ্চবিত্ত মানে জমিদার, মহাজন, বড়লোক, তাদেরকে তো না, তাদের ছেলে মেয়েদের এই শিক্ষা ব্যবস্থার সুযোগ দেওয়া হবে। তারপরে মধ্যবিত্তরা সুযোগ পাবে, তারপরে নিম্নবিত্ত, তারপরে আরো যারা গরিব তাদের নিচে আছে তাদেরকে এই শিক্ষা ব্যবস্থার আওতায় আনা হবে। উপর থেকে নিচের দিকে যেহেতু নামছে তার জন্য এই শিক্ষা ব্যবস্থার নাম হচ্ছে ক্রমনিম্ন পরিশ্রুত নীতি। ক্রমনিম্ন মানে ক্রমাগত নিচের দিকে নামা, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, এটাকে বলা হচ্ছে ক্রমনিম্ন। আর পরিশ্রুত মানে ফিল্টার হতে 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 নামবে, পরিশ্রুত মানে ফিল্টার হওয়া ইংলিশে, ঠিক আছে, যেটাকে বলা হচ্ছে বাংলায় চুইয়ে পড়া নীতি। এটা কিন্তু ভাইটাল কোশ্চেন, বারবার পরীক্ষায় আসে, ঠিক আছে। এই নীতির দ্বারা শিক্ষা ব্যবস্থা চালু করা হবে আমাদের ভারতে, সেটা মেকলে তার প্রস্তাবে 3 নম্বর পয়েন্টে বলেছে। 4 নম্বর পয়েন্টে মেকলে কি বলছে? পাশ্চাত্য শিক্ষার বিস্তারের ফলে এদেশে এমন একটা সম্প্রদায়ের আত্মপ্রকাশ ঘটবে যারা রক্তে ও বর্ণে ভারতীয় হলেও রুচি, মত, নৈতিকতা, বুদ্ধিমত্তায় হবে ইংরেজদের মতো। বলছে পাশ্চাত্য শিক্ষার বিস্তারের ফলে এদেশে এমন একটা সম্প্রদায়, সম্প্রদায় মানে মানুষের জাতিকে বলা হচ্ছে, সমগ্র ভারতবাসীকে বলা হচ্ছে, সম্প্রদায় মানে সমগ্র ভারতবাসীকে এখানে বলা হচ্ছে, ঠিক আছে। এমন একটা সম্প্রদায়ের সৃষ্টি হবে যারা রক্তে মাংসে, রক্তে এবং বর্ণে ভারতীয় হবে, মানে তারা তো ভারতীয়ই, তারা ভারতীয় হবে, কিন্তু রুচি তাদের থাকবে ইংরেজদের মতন, তাদের মত প্রকাশটা থাকবে ইংরেজদের মতন, তাদের নৈতিকতা, বুদ্ধিমত্তা সবকিছু থাকবে ইংরেজদের মতন। তারা রক্তে বর্ণে ভারতীয়, কিন্তু যেহেতু তারা ইংরেজদের শিক্ষা পাচ্ছে তাই তাদের সমস্ত কিছু হবে ইংরেজদের মতো, ঠিক আছে। তাদের রুচিটা হবে ইংরেজদের মতন, রুচি মানে পোশাক আশাক সেরকম পরবে, সেরকম ভাবে কথাবার্তা বলবে, সেইভাবে চলাফেরা করবে, তাদের মত প্রকাশ, নৈতিকতা, বুদ্ধিমত্তা সবকিছু ইংরেজদের মতনই হবে, ঠিক আছে। ভারতীয় কিন্তু তাদের সবকিছু ইংরেজদের মতনই হবে, কারণ তারা ইংরেজদের শিক্ষায় শিক্ষিত হচ্ছে। বোঝা গেল?
শেষ পর্যন্ত মেকলের প্রস্তাবের সুপারিশ মেনে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক 1835 খ্রিস্টাব্দে এদেশে ইংরেজি শিক্ষার প্রসারকে সরকারের শিক্ষানীতি হিসাবে ঘোষণা করেন। সরকারের শিক্ষানীতি হিসাবে ঘোষণা করা হয় 1835 খ্রিস্টাব্দে। মেকলের প্রস্তাবকে বেন্টিঙ্ক বলে দেয় যে এদেশে শিক্ষা ব্যবস্থা হচ্ছে এখন থেকে পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা, এদেশে ইংরেজদের তৈরি শিক্ষা ব্যবস্থায় চালু থাকবে, ঠিক আছে? সেই অনুযায়ী ভারতে শিক্ষা ব্যবস্থা চেঞ্জ হয়ে যায়, প্রাচ্য থেকে পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থায় পরিণত হয়। অবশ্য 1839 খ্রিস্টাব্দে অকল্যান্ড মিনিটের মাধ্যমে সরকার প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্বের অবসান ঘটায় এবং প্রাচ্য শিক্ষার অর্থ ব্যয়ের সিদ্ধান্ত আবার ফিরিয়ে আনে। প্রথমে পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা চালু করে, আবার প্রাচ্য শিক্ষা ব্যবস্থা আনে, আবার তারপরে পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা হয়। বোঝাতে পারলাম? আরেকবার বলছি, মেকলের প্রস্তাব অনুযায়ী প্রথমে পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা চালু হয়, তারপরে একদল বিরোধিতা করে, আবার প্রাচ্য ব্যবস্থা চালু হয়, আবার সেটাকে চেঞ্জ করে 1839 খ্রিস্টাব্দে ফাইনালি ভারতে পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা চালু করেন অকল্যান্ড মিনিটসের পরে। বোঝা গেল?